এ উস্তাদ, কত হলো এটা? ছত্রিশ, সত্তর, একশো সত্তর। বেচা কিনা দাম টাম কিছু পাইছেন?
দাম বলছে নব্বই, বিরানব্বই,
নব্বই। আপনার কত হলে ইচ্ছা? পঁচানব্বই দিবেন?
ওই একাশোর মধ্যে হলে বেশি।
একাশোর মধ্যে হলে দিবেন। কত হলো ভাই এটা? একষট্টি।
হ্যাঁ ভাই, দাম বেশি হয়েছে মনে না?
না না ঠিক আছে, কি কোরবানি না কোরবানি না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কোরবানি লাগে ভাই, কোরবানি দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, একষট্টি, এক লাখ একষট্টি হাজার,
যা কিনেছি ভাই একষট্টি, একষট্টি ভাই, একষট্টি।
সাড়ে চার লাখ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবারও চলে আসলাম বানেশ্বরের গরুহাটে। দর্শক, অস্থায়ী এই হাটটি সপ্তাহে দুদিন বসছে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার এগারো জুন। তো দর্শক, আগে সামনে আর একটা হাট পাওয়া যাবে শনিবার ঈদের আগে। তো ঈদের আগে মুহূর্তে এই হাটের বেচা কেনা খুব ভালো শুরু হয়ে গেছে। তো কি পরিমাণে আমদানি হয়েছে, দামটা কেমন চলছে সেটা আপনাদেরকে দর্শক জানানোর চেষ্টা করব। তো চলুন তাহলে কিছু ব্যাপারের সাথে কথা বলে দেখি। একটু দেখি বড় ভাই, আচ্ছা গরুর সাইজটা দেখুন দর্শক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো সাইজের একটি গরু। এটা দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। দর্শক, এক লাখ এক লক্ষ নব্বই হাজার দাম চাওয়া দাম। এই গরুটার মাংস পৌনে ছয় মণ হবে ইনশাল্লাহ নাকি?
সামনে সামনে হবে না, সাড়ে পাঁচ মণ পার হবে আর কি।
ছয় মণ হবে না? পৌনে ছয় মণ, পৌনে ছয় মণ, হুম পৌনে ছয় মণ এরকম হবে, ছয় মণ না হলেও। তো দাম টাম কিছু ভাঙছে?
হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে সত্তর, দুই হাজার কম এরকম,
দাম ভাঙেছে? সত্তর। কত বেচা কেনা কিরকম ইচ্ছা আছে?
সাতাত্তর পঁচাত্তর এর ভিতর হলে।
বেচবেন? তাহলে তো মানে বেশি না তো ভাই, মানে আহামরি যে খুব একটা বেশি কিন্তু না। যে এই গরুটা পৌনে ছয় মনে গরু তিরিশ হাজার টাকা মনে হলেও এই গরুটার দাম লাগে আপনার উম চুয়াত্তর তিয়াত্তর হাজার টাকা দাম লাগে। সেখানে সাত হাজার দিচ্ছে যে খারাপ না, ঠিক আছে, তিরিশ হাজার টাকা মন হিসাবে এখানে বেচা কেনা চলছে দর্শক। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। বানেশ্বর এই হাটটি আরো একদিন হাট বসবে দর্শক, ঈদের আগে আরো একবার হাট হবে। একটা মিডিয়াম হাইটের লাল সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা নিয়ে কথা বলবো। চুটটা দেখার মতো চুট, সুন্দর এক চুট মাশাআল্লাহ। এই গরুটার ভাই দাম কেমন চাচ্ছিলেন এটার?
দাম চাচ্ছি দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ দাম চাওয়া দাম দর্শক। তো যে গরুটা দেখালাম প্রথমে, ওই গরুটা থেকে এটা স্বাস্থ্যটা ভালো আছে, হ্যাঁ ওটা কিন্তু গায়ে একটু কম আছে, এটা এটা বোধহয় মানে ওটার থেকে বেশি আর কি। পিছন সাইডটা দেখুন, সামনের দিকটা ভালো পিছনের থেকে কমছে।
কমছে না।
এমআর রাজশাহী ভালো আছে?
গরুর ব্যাপারে
হ্যাঁ, না না ব্যাপারই না।
বেচা কেনা কত বলেন তো, দাম টাম কিছু পাচ্ছেন?
হ্যাঁ, দাম নব্বই হাজার পর্যন্ত বলে।
নব্বই হাজার বলেছে। কত হলে বেচবেন?
মেয়াদ পাঁচ হাজার হলে দিব।
একশো পাঁচ হলে দিবেন, সরি দুশো পাঁচ হলে দিবেন, পুরোপুরি দুশো দিবেন না,
দুই দুশো পাঁচ দুশো এখন দেখা যাক, কেনা বেচার মধ্যে যদি হয় তো হতেও পারে।
দেওয়া লাগবে। আপনার বাসার গরু নাকি? বাসার গরু। কেমন লোকজন কেমন দেখছেন হাটে?
মোটামুটি ভালোই আছে,
বেচা কেনার দাম টাম
দামও মোটামুটি ভালোই আছে, খারাপ নাই।
ভালো আছে। আপনি কি বাসাতে গরু দেখাইছিলেন কাউকে?
হ্যাঁ, বাসায় নব্বই বলেছে।
ওরা কত দাম বলেছিল বাসা? নব্বই। এখানেও নব্বই। দর্শক দেখুন, এই গরুটা বাসাতে নব্বই হাজার দাম বলেছিল, এখানেও নব্বই। দাম বেশি পাইনি এখনো, দুশো হলে দেখা যাবে দিয়ে দেবে। ছয় মন একটু হয়তো বেশি হতে পারে না, ছয় মন হ্যাঁ একটু বেশি হবে, দশ কেজি বেশি হবে ছয় মনের। গরুটার পিছন সাইড একটু কমা হলে সামনের দিকে অনেক মাংস আছে দর্শক, সামনে ধরটা ভালো। আচ্ছা ঠিক আছে, এই পাশে আমরা আরো অনেকগুলো গরু আছে, ছোট কম বাজেটে গরু অনেক দর্শক বলছিলেন দেখানোর জন্য। কম বাজেটে গরুগুলো দর্শকের আমরা দেখাই। যেমন ধরেন এই যে এটা,
সিংহে ঝামেলা আছে কিন্তু এই গরুটা দেখি
ও সিংহে ডিস্টার্ব। ক দাঁত এটার?
দুই দাঁত।
দু দাঁত। দু দাঁতের গরুটা দর্শক দাম দর চলছে। আপনারা দেখছেন ভাই? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
পাশে দিলাম।
ও কুরবানির জন্য। দাম দর হচ্ছে দেখুন।
দাঁত ফেলে বাবা, দাঁতে ফেলে।
দাম বলেন ভাই, দাম বলেন,
আরে কোন কোন বলেন বলেন।
দাম বলেন।
নিচে পঁচাশি বললো।
পঁচাশি। ভাই পঁচাশি বললো এই গরুটার দাম।
কোথায় বললো?
কাকা আপনার কত চা?
আমার চাও একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ
বেচা কেনা একটা দাম করে দেন, বেচে দেন।
হ্যাঁ, বেশি
দেখি কি কয়।
আচ্ছা, এদেরকে কত বলে দিলেন শেষ?
নব্বই।
এই আপনি হেরেন তো ভাই, আপনি তো আসলে
সমস্যা নাই ভাই, কাকা সমস্যা নাই, করেন নাম করেন। ওনারা পঁচাশি বলেছে। হ্যাঁ ভালো আছেন? এ ভাই কত হলো এটা? এ কত হলো? এক লক্ষ বত্রিশ হাজার। এক লক্ষ বত্রিশ, মাশাআল্লাহ, এক লক্ষ বত্রিশ হাজারের গরু দেখুন দর্শক। দর্শক এখানে একটা ছোট সাইজের গরু দেখেছি আমরা, এটা নিয়ে কথা বলবো। যেমন কাকার দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে দশ হাজার।
দশ হাজার। ক দাঁত?
দুই দাম
দুই দাঁত। দুই দাঁত বয়স, দশ হাজার দাম চা হচ্ছে। বেচা কিনা দাম টাম কিছু পাইছেন?
দাম বলছে নব্বই, বিরানব্বই,
নব্বই। আপনার কত হলে ইচ্ছা? পঁচানব্বই দিবেন?
ওই একাশোর মধ্যে হলে বেশি।
একাশোর মধ্যে হলে দিবেন। দর্শক একাশোর মধ্যে হবে পঁচানব্বই, তিন মনের ছুঁই ছুঁই মানে তিন মন হবে। দর্শক এই গরুটা পঁচানব্বই হলে বিক্রি করবে উনি, মানে পঁচানব্বই একটু উপরে, একশোর নিচে। ঠিক আছে, শেষ পর্যন্ত দেখেন দর্শক। বানেশ্বর হাটের সেরা বল। এই গরুটার দাম কেমন কি যাচ্ছে দেখি আমরা কথা বলে দেখি। বিশাল সাইজের কিন্তু এই গরুটা, ক্যামেরা দেখে কেমন মনে হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সচক্ষে দর্শক অনেক বড় সাইজের একটি গরু দর্শক, মাশাআল্লাহ। ভাই আপনার ওই ভাইদের কিনলো নাকি?
না, বিক্রি করার জন্য নিয়ে আসে
আর আপনার তো এটা না? ওই কোনটা আপনার? আচ্ছা, হাতে সর্ব হাটের সর্বোচ্চ সাইজের গরু কিন্তু দর্শক এটা, মানে যে কটা গরু আছে তার ভিতরে সেরা গরু দর্শক। গোটা দাম হচ্ছে কিন্তু। হ্যাঁ, বাসার গরু, বাসার গরু এই ভাইয়ের একটা না আছারও? ওটার দাম কেমন চাচ্ছেন? সাড়ে চার। সাড়ে চার লাখ। দাম টাম কত হচ্ছে?
ভাই দাম বললো না, আমার হাতে দাম হয়নি।
হ্যাঁ
আর খানি খেলে আনবো তো গরুটা।
দাম হয়নি। এরা কত বললো?
আরে দাম চা দেখি ভয় খা গেছে।
সাড়ে চার লাখ দাম চাওয়া হচ্ছে। দেখুন দর্শক এই গরুটা, মানুষ দাম বলবে কি করে? সাড়ে চার লাখ দাম যদি চা হয় একটা গরুতে, তাহলে মানুষ দাম কি করে বলবে? এই গরুটা সাড়ে চার লাখ টাকার গরু, দুশো আশি সত্তর, এর বেশি হওয়া কষ্টসাধ্য ব্যাপার। যাই হোক উনি নিয়ে এসছে বেচুক। আমরা পাশে আরো দুটো বড় বড় গরু আছে, ওই গরু দুটো দেখাই দর্শক। ওই যে এই ষাঁড় গরুটা দেখুন, বড় সাইজের ষাঁড় গরু, পাশে আরো একটা আছে মাশাআল্লাহ।
কি সাইজ দেখুন, মাশাআল্লাহ সাইজ। কাকা এটা আপনার বাবাজির? কাকা আসসালামু আলাইকুম, এটা আপনার বাসার না ব্যবসা করেন?
কি বাপ? হ্যাঁ, ব্যবসা না বাড়ির।
বাড়ির গরু।
হুম,
দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চার লাখ পাঁচ হাজার।
চার লাখ পাঁচ হাজার। দাম টাম কেমন কি পেলেন? কিছু বলেছে?
ও তো তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন বলেছে। ইচ্ছা আছে কত হলে বেচবেন?
হুম,
তিনশো ষাট সত্তরে বেচবেন নাকি? নাকি
ওর আইডিয়া
সাড়ে তিনশো দিবেন না? কয় বছর পেলেছেন এটা?
তিন বছর।
তিন বছর পালার পর দর্শক এই গরুটা হাটে তুলেছেন উনি।
লস হচ্ছে তো, লস।
হ্যাঁ, খাবারের দাম বেশি এখন, যে
খাওয়ানোর দাম, সব জিনিসের দাম বেশি।
সব কিছুর দাম বেশি। সাড়ে তিন লাখ দাম উঠেছে এই গরুটা, অনেক বড় সাইজের গরু। ওনার টার্গেট যে তিনশো সত্তর হলে দিবে। দশ মন প্লাস হবে গরুটা, এগারো মন হবে না। দর্শক এই পাশে যেমন আরো একটি বড় সাইজের গরু আছে, এই গরুটাও অনেক বড় সাইজের গরু। কিন্তু হাটে ফ্রিজিয়ান গরুগুলো বড় বড় সাইজের ফ্রিজিয়ান উঠেছে। এই যে ভাই নিয়ে ধরে দাঁড়ায় আছে। এ ভাই, এটা বড় ভাই, এটা দাম কেমন চাচ্ছিলেন?
দাম তো সাড়ে পাঁচশো ভাই,
সাড়ে পাঁচশো। এর ওজন কেমন হবে?
বারো মন, বারো মন।
এগারো মন, বারো মন, বারো মন দাম হবে। দাম চাচ্ছে সাড়ে পাঁচশো। দাম টাম ভাঙছে ভাই?
দাম ভাঙিনি ভাই, দাম তো দামই পায় না।
ভাঙেনি। কত?
তিনশো দাম পায়, দুশো আশি নব্বই পঁচানব্বই,
দুশো আশি নব্বই পঁচানব্বই। এরকম বেচা কেনা হলে আপনাদের কেমন লস হবে বলেন দেখি?
বহু টাকা
তিনশো বিক্রি করলে লস হবে না?
তিনশো বিশ তিরিশ বিক্রি করলে
টাকা চালানটা উঠবে, মানে তিনশোর উপর যাওয়া লাগবেই। তো তিনশোর উপর যাওয়া লাগবে। দেখুন এই হাটে, এই হাটটা আসলে অস্থায়ী হাট তো, দূর দূরান্তের এই সকল বড় গরুগুলো যে চিটাগাং ঢাকার পার্টিরা না হলে পর্যাপ্ত দাম পায় না ব্যাপারীরা, যার কারণে বাইরের পার্টিদেরকে প্রয়োজন হয়। দর্শক এই যে পাশে আরো কিন্তু ছোট ছোট সাইজের অনেক গরু আছে। ভাই এটা কয় দাঁত? দুই দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? পনেরো চাচ্ছেন। একশো ভাঙে কত বলেন তো?
একশো ভাঙি
হবে না? কত একদম বলেন? একদম পাঁচ, একদম পাঁচ বলছে দর্শক। দর্শক পঁচানব্বই হাজার টাকার গরু এক লাখ পাঁচ দাম বলে। এই হাটের দাম বেশি আছে দর্শক।
না হবে না,
দামদার হচ্ছে,
দাম তো হয়েছে ভাই, দাম দাম হয়েছে।
হোক দামদার করুন।
না ভাই, না না শোনা পারবো না, না শোনা পারবো না, পারবো না।
লেন এটা দাম ক্যামেরার সামনে বিক্রি করেন দেখি। হ্যাঁ লেন।
দাম চলছে, দেখা যাক।
বাজার আরো খারাপ হবে ভাই, কম বেশি করেন।
ভাই হয়েছে না দরদি সব কম হয়েছে ভাই, অন্য পার্টির কম দিচ্ছে।
কত আপনারা আপনারা
আপনার লিজান, আমি খুব আনা দিব, আমাকে বেতন দিলে যতটি বিল ততটি, না হলে আমি নেবো না।
ভাই কত বলেছেন আপনারা? বত্রিশ।
পয়সাটা তো আপনার একটু বেশি দাম দিচ্ছে।
দর্শক এটা বলছে। দর্শক রাস্তার ধারে কয়েকটা মিডিয়াম সাইজের গরু আছে, এটা কেমন দামে বেচা কেনা চলছে আপনাদেরকে দর্শক জানাবো। এই যে দেখুন দাম দর হচ্ছে।
আপনি যেটা বলেন বলতে হবে এরকম।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
চাচ্ছেন দেড়শো,
দেড়শো। দাম টাম কেমন ভাঙছে?
আঠাশ উনত্রিশ তিরিশ ভাঙবে।
আঠাশ উনিশ ভাঙছে। আচ্ছা উম আচ্ছা আপনারা তো হাটে হাটে যান, হ্যাঁ, এই হাটে গরু কিনতে হলে কত হাজার টাকা মন বাজেট করতে হবে বলেন? একদম জেনুইন বলবেন। এই হাটে গরু কিনতে হলে কত?
এখানে সর্বনিম্ন দশ বিশ তিরিশ দেড়শো দুশো, ঠিক আছে নাকি?
হ্যাঁ সর্বনিম্ন কত? না না না, কত হাজার টাকা মন বানতে হবে?
এনে গরুর ভিতর কোয়ালিটির ভিতরে দাম,
আপনি বুঝেন না, আপনি বুঝেন না, বুঝতেছেন।
কোয়ালিটির ভিতর দাম।
ছাড়ে না কেউ, পঁয়ত্রিশের নিচে কেউ ছাড়ে না ভাই।
পঁয়ত্রিশের নিচে ছাড়ে না, না আপনারা গরু কিনতে এসছেন, এটা
হ্যাঁ, তিরিশ বলেছি, বত্রিশ বলছে গরুরা, পরে পারন দাম ছাড়ে না।
তাও দিবে না। চার মনের এই গরুটা বত্রিশ পর্যন্ত বলেছেন, তাও দিবে না।
চার মণ হয় না তো,
দর্শক দেখেন চার মন হবে কি সন্দেহ, তারপরও
তিন মণ, তিন মণ ছয় ধরে হবে।
তিন মনের বেশি তো হবে অবশ্যই, মানে তিরিশ কেজি।
তিন মণ ছয় ধরে নব্বই কেজি হবে, এটা নব্বই কেজি।
তাহলে দেখেন দর্শক, এই ব্যাপারীদের কাছ থেকে গরু কিনা হয় অনেক টাফ। দেখেন এই হাটে, এই হাটে সিটি হাটের থেকে দাম বেশি যাচ্ছে কিন্তু।
পারে না ভাই, পারে না। হ্যাঁ, সিটি লাট থেকে বেশি হয়নি।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক। এই যে এখানে কয়েকটা গরু যেমন দেখেন, এটা কয় দাঁত ভাই আপনার?
দুই লাখ
দু দাঁত। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি পঁচিশ হাজার ভাই।
একশো পঁচিশ। বেচা কেনা কত?
বেচা কেনার দশ বারো করে বলছে।
দশ বারো উঠছে। আপনি কত হলে বেচবেন?
আমি মনে করছি পনেরো ষোলো হলে বেশি দেবো।
পনেরো, পনেরো ষোলো হলে। দর্শক এটা পনেরো ষোলো হলে বিক্রি করবে বলছে। এখন কুরবানির বাজার, যার কারণে দশ হাজার বেশি হচ্ছে। এগুলোটা তিন মনের বেশি অবশ্যই হবে, তিন মন দশ কেজি এরকম হবে, বা তিন মন হলেও একশো হয় না পুরোপুরি, একশো হয় না।
তিন মণ দশ কেজি হবে।
শেষ কত? পাঁচে দিবেন?
না না, আমি যদি সত্য কথা, হ্যাঁ
পাঁচও দিবেন না? একদম বলেন দেখি, একদম বলেন দেখি।
একদম পনেরো হলে দিয়ে দেবো।
হ্যাঁ পনেরো, পনেরো।
রোগা দেখেন যে কি পিঠা করো।
ঠিক আছে দর্শক দেখেন এই গরুটার দাম দেবে একদম পনেরো হাজার। দাম আজকে বেশি যাচ্ছে। দেখেন দর্শক আজকে হাটে গরু অনেক উঠেছে, গরু ধরে দাঁড়ায় আছে সবাই, কিন্তু দাম ছাড়ছে না। আসলে ওনাদেরও কেনা জিনিস, সেটাও দেখতে হবে। তো দর্শক এই হাটে গরু কিনতে হলে আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা মিনিমাম বাজেট করতে হবে, তারপরে যদি পাবেন সেটা পরের কথা।
তো দেশি গরু, ক্রস গরু সহ বিভিন্ন জাতের গরু এখানে উঠছে। ষাঁড় গরুগুলো মূলত বেশি। এই যে আপনার এটা কয় দাঁত ভাই?
চার দাম।
চার দাঁত। এটা দাম কত লাগছে?
ওর দাম হচ্ছে চা দাম পঁচিশ, একশো দশ, পনেরো,
হ্যাঁ লাগছে কত? দশ পনেরো লেগে গেছে, দেননি? কত দিবেন?
বিশের নিচে স্যার।
ওরে আল্লাহ, এই পনেরো দিয়ে দিয়েন ভাই, অবস্থা ভালো না। পনেরো বেশি দেয়নি ভাই, একশো বিশ নিবে। আচ্ছা ধন্যবাদ ভাই, একশো বিশ নিবে বলছে। দেখেন এইসব গরুগুলো পঁয়ত্রিশের উপরে দাম চাচ্ছে। তো দর্শক হাটে অনেক গরুই কিন্তু উঠছে। আপনারা যদি হাটে আসতে চান তারপরেও অবশ্যই আসবেন, আসলে দেখেন অভিজ্ঞতা হবে। আগামী শনিবার আরো একটি হাট পড়বে, এই হাটটি পাবেন, একটা অভিজ্ঞতা হবে বানেশ্বর হাট। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো সুস্থ থাকবেন। আজকের পর্যন্ত এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।